মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ডানলপের বিটি রোড জুড়ে শুরু হয়েছে হকার উচ্ছেদ অভিযান। আজ সকালে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিরাট বাহিনী দাঁড়িয়ে থেকে এই অভিযান শুরু করে। হকারদের অভিযোগ, ক্ষুদ্র ব্যবসায়ীদের ওপরই জোর জুলুম করা হচ্ছে।
এই মুহূর্তে আমরা পঞ্চাশ বছর ওখানে আমরা দোকানদারি করছি, নির্দিষ্টভাবে মানুষ যাতায়াত করছে, কোনো অসুবিধা নেই। আমাদের যদি বলে দেয় যে এটা নোংরা জন্য আমরা সরিয়ে দেবো, সরিয়ে দিয়েছি। এই মুহূর্তে ওরা যেটা বলছে পরিষ্কার করে দিতে, কি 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 কোথা দিয়ে নিয়ে যাবো আর কীভাবে রাখবো, কোথায় নিয়ে যাবো এই দোকানপাট?
কি হবে আপনাদের ভবিষ্যৎ?
হ্যাঁ, ভবিষ্যৎ আমাদের অন্ধকার ছাড়া কিছুই না। আর কাজ কাজ দেবেন কীরকম চুরি ছিনতাই, আর নাহলে বুকে মেরে দিন, একবারে চলে যাবো, খবর হবে না।
ভবিষ্যৎ হচ্ছে প্রতিনিধি করার দরকার। আমার বয়স হয়ে গেল সাতান্ন বছর, আমি চল্লিশ বছর এই হকারে হকারি লাইফ করছি। আমার এই এলাকায় বাড়ি, আমাকে সবাই চেনে, আমার নাম নারায়ণ লোধ, সবাই চেনে। আমি এই হকারি হলো পরিচালক। হ্যাঁ, পৌরসভা বলছে এখন তোমরা তোলো, আর তোলো কোথায় যাবো এই গুনটি নিয়ে?
উপর মহলের অর্ডার, উপর মহলের অর্ডার।
আমরা তো প্লাস্টিকটা নিয়ে করছিলাম, প্লাস্টিকের পরে আসলো সেট, সেটের পরে আমাদের ইলেকট্রিক আছে হকারের নামে। আমরা পশ্চিমবাংলার নাগরিক, আমরা মহানগরের ভোটার, মহানগর মিউনিসিপ্যালিটি আমাদের আন্ডারে, তাহলে আমাদের যদি আজ এই অবস্থা, তাহলে কোথায় যাবো বলুন?
ফুটপাতের ওপরে এত বড় বিল্ডিং চলে এসছে, এই নতলা নতলা বিল্ডিং তিন কাটা জায়গার ওপরে বিনা ছাড়ে, ঠিক আছে, বিনা ছাড়ে ফুটপাতের ওপরে তার বাড়তি জায়গা চলে এসছে।
কতলা কতলা?
আমাদের দোকান ভেঙে দিক, কোনো আপত্তি নেই। মাননীয়া বলেছে যে ঠিক আছে আমরা মেনে নিলাম আমাদের পেটে লাথিটা, কিন্তু যাদের পয়সা আছে তাদেরটাও ভাঙা হোক।